আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আসলে ভেড়া বা গারল বা ডরপার এইগুলো নিয়ে অনেকের অনেক মন্তব্য আছে, ওইগুলো কেমনে লালন পালন করতে হয়। আসলে অনেকজনের অনেকটা ধারণা বা প্রশ্নগুলো ঘুরে, ওইগুলো কি সাইলেজ খাওয়া লালন পালন করা সম্ভব কিনা, ওইগুলোরে কেয়ার প্রসেসিং করে খাওয়ানো সম্ভব কিনা, ওইগুলোরে কি ঘাস আবদ্ধ অবস্থায় লালন পালন করা সম্ভব কিনা। আসলে এইগুলো একে একে আমি সবগুলোর তথ্য দেওয়ার চেষ্টা করব। তো দেখেন আমার এই মাঠটার মধ্যে দেখেন বর্তমানে কিন্তু কিছুই নাই, ঘাস একবারে কিন্তু পাটা, যেগুলা আসলে ধান চাষ করব, একবারে ঘাস বলতে কিছু নেই, অল্প অল্প কিছু ঘাস আছে। তারপর দেখেন মাশাআল্লাহ ভেড়াগুলো খায় কীরকম পেট ভরছে। আপনি যদি মাঠে একবারেও ঘাস না থাকে, মনে করেন যে একবারে টোটালি ঘাস নেই, হালকা হালকা কিছু বাসেও নাও বাসে, তারপর আপনি রাখবেন, দেখবেন যে ভেড়াগুলা মানে খায় পেট ভরবে। দেখেন একবারে মানে ঘাস দেখেন টুকটাক ঘাস আছে, তো ওইগুলা খায়ও মাশাআল্লাহ ভেড়াগুলা সুন্দরভাবে পেট ভরে, অনেক ভালো পেট ভরে। যদি আপনি সরাইতে পারেন তার বিকল্প কিছুই হয় না। আর যদি মনে করেন কেউ সাইলেজ খাওয়া ভেড়া লালন পালন করতে পারেন, মানে লালন পালন করতে চান, তাহলে ইনশাআল্লাহ করতে পারেন, সমস্যা নাই। যদি কেউ চান খড় বা বিচালি প্রসেসিং করে ওটারে খাওয়ায়া ভেড়া বা গারল লালন পালন করতে, তাও সমস্যা নাই, পারবেন। আবার যদি বলেন ঘাস চাষ কইরা ওটারে মানে টপিং কইরা পরে ভেড়ারে বা গারলরে খাওয়াইবেন, তাও সমস্যা নাই। আসলে যদি আপনার মনোবল থাকে আপনি যেমনি ইচ্ছা এমনি লালন পালন করতে পারবেন। কিন্তু একটা বিষয় আমি বলে দিই, দেখেন আমি ভেড়া পালি আজকে বোধহয় 4-5 বছর ধরে, তার মধ্যে আমি কোনো সময় ভেড়ারে কিন্তু এরকমভাবে এক্সট্রা কোনো দানাদার দিই না বা এক্সট্রা কোনো খাবার দিই না। এক্সট্রা ঘাস দিই, আমিও না হরি না যে ঘাস দিই না। যখন দেখবেন এইগুলো কিন্তু ধান ক্ষেত, এই ধান ক্ষেতগুলো যখন মানে চাষ করবে সবাই, তখন কিন্তু আমার চড়ানির মতো জায়গা থাকবো না। আর যার কারণে এই সময় আমি এক্সট্রা ঘাসগুলা খাইটিয়া বা টপিং করে ভেড়াগুলো দিই, বা সাইলেজ আছে কিছু ওইগুলা দিই। কিন্তু 12 বছরে এক মানে 12 মাসে এক বছর, এক বছরের মধ্যে যদি আপনি 1 মাস 2 মাস সমস্যা হয় বা 3 মাস 4 মাস সমস্যা হয়, ওইটা আস্তে আস্তে প্রসেসিং বা চেষ্টা করে এটা সমাধান করতে পারবেন ইনশাল্লাহ। যদি এক বছরের ভিতরে আপনার 6 মাসে এরকম মানে এক্সট্রা কাউন্ট দিতে হয় বা এক্সট্রা খরচ করতে হয়, তাহলে কিন্তু প্রফিট কম হবে বা খরচের সংখ্যাটা বেশি হবে। আর অনেকেই কিন্তু ভাবেন যে এটা অনেক বেশি লাভ। আর হ্যাঁ, লাভ ঠিক আছে যদি আমার মতো এরকমভাবে সরায় সরায় পালতে পারেন। দেখেন কি অবস্থা, চতুর্দিক দিয়ে একবারে হাহাকার করতেছে। আর ওইদিকে এই যে টিলার হাল বাজাচ্ছে, কিছুদিন পরে এই জমিগুলো সব হাল ফেলবো, মানে ধান রোপণ করবো, তখন কিন্তু আমার আর সরানি জায়গা থাকবো না। আর তখন কিন্তু অবশ্যই আমি এই ভেড়াগুলোরে বলছি যে মানে নেপিয়ার ঘাস আছে বা এই যেই আগাছাগুলা হয় জমিতে ওইগুলা মানে ওইগুলো আস্তে আস্তে খাওয়াবো। আর ভেড়া মোটামুটি কিছু বেচা মানে বেচা বিক্রি করে কমায় আমার মোটামুটিভাবে 100 প্লাস আছে। তো আশা করি বুঝতে পারছেন যে যে এরকমভাবে করতে চান ইনশাল্লাহ করতে পারেন, সমস্যা হবে না। আর যদি সাইলেক্স বা খড় খাওয়ান, সেক্ষেত্রে খরচটা একটু বেশি হবে। আর যদি মনে করেন ঘাস খাওয়া ফেলেন নিজে উৎপাদন করে, তাও কিন্তু এত বেশি খরচ হবে না। আর যদি আপনি ভেড়ারে সঠিক সময়ে সঠিক পরিমাণে ঘাস দিতে পারেন, তাহলে এক্সট্রা কোনো দানাদারের প্রয়োজন হয় না। মাশাআল্লাহ ওদের গ্রোথ অনেক ভালো হয়। তো দেখেন ওদের মানে ফ্যাটটা কীরকম বসছে, কী আসো বিষয়। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া রাখেন। আর যদি কেউ মনে করেন যে মানে ভেড়া বা গারলের খামার করতে চান, যদি পরামর্শ লাগে, যতটুকু আমি জানি বা ক্ষুদ্র জ্ঞানে যতটুকু আপনাদের কাছে শেয়ার করতে পারি, ইনশাল্লাহ মানে করার চেষ্টা করব। আর সবাই আমার জন্য দোয়া করেন, আমার খামারটার জন্য দোয়া করেন, ছোট্ট একটা খামার নিয়ে যেন আগায় যেতে পারি। ধন্যবাদ সবাই।